উচ্চ মাধ্যমিকে রাজ্যে ষষ্ঠ স্থান পেয়ে ইংরেজি নিয়ে লেখাপড়া করে অধ্যাপিকা হতে চান সুনীতি একাডেমির ছাত্রী মনস্বী চন্দ। উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশিত হল বুধবার। এখনও ফল প্রকাশ প্রক্রিয়া পুরোপুরি সম্পূর্ণ হয়নি। আপাতত সাংবাদিক বৈঠক করে 2024 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার মেধা তালিকা ঘোষণা করছেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। এবার মেধা তালিকায় আছেন 15টি জেলার 58 জন পড়ুয়া। তাদের মধ্যে রাজ্যের ষষ্ঠ স্থান অধিকার করলেন কোচবিহার সুনীতি একাডেমির কলা বিভাগের ছাত্রী মনস্বী চন্দ। তার প্রাপ্ত নম্বর 491। জানা গিয়েছে, মনস্বী চন্দ পড়াশুনোর পাশাপাশি ধ্রুপদী নৃত্যেরও শিক্ষা নিয়েছিলেন। তিনি এখন ওয়েস্টার্ন নাচও শিখছেন। তিনি একটানা পড়ার থেকে মাঝে মধ্যেই বিরতি নেওয়া পছন্দ করতেন। সেই ফাঁকে কখনো একটু মোবাইল ঘাটা, কখনো ঘোরাঘুরি, আবার বন্ধুদের সঙ্গে আড্ডা, সবই করেছেন সমানে পাল্লা দিয়ে। এদিন রাজ্যে ষষ্ঠ স্থান পাওয়া উচ্চ মাধ্যমিকের ছাত্রী মনস্বী চন্দ Times14 বাংলাকে আর কি কি বলেছেন শুনুন।
শুনতে পারলাম যে ওখানে মানে অ্যাভারেজ অযোগ্য যারা তাদের হিসাবে ধরা হয়েছে যে তারা যাতে চাকরি অযোগ্য, স্বাভাবিক জীবনে কোথাও অযোগ্যতা নিয়ে কিছু করা যায় না। তো কিন্তু ওই অযোগ্যদের মধ্যে অনেকেই যারা ছিল, যারা পড়াশোনা করে নিজের জীবনে প্রতিষ্ঠিত হয়েছে, যোগ্যতা অর্জন করেছে, আমি চাই যে যারা যোগ্য, 100 জনের মধ্যে অন্তত 98 জন ওখানে যোগ্য ছিল, 2 জন বা 100 জনের মধ্যে হয়তো 90 জনই অযোগ্য ছিল, বাট ওই 10 জন তো যারা যোগ্য ছিল তারা নিশ্চয়ই তাদের চাকরি ফিরে পাক আমি চাই, কারণ যোগ্য যারা হয়েছে তাদের অবশ্যই তারা চাকরি ফিরে পাওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ। ইয়ার আছে, ইয়ার মতো নাই।
তোমার নাম?
আমার নাম মনস্বী চন্দ্র।
ধন্যবাদ।
যখন পারলাম তখন আমি কি বলবো, প্রথম আমার রিয়াকশন ছিল আমি কেঁদেছি, আমি হজরে কেঁদেছি, বুঝতে পারছি না আমার সাথে কি হলো। বাট এখন যখন বুঝতে পারছি যে হ্যাঁ কি হয়েছে, এখন আশেপাশ দেখে যখন বন্ধু বান্ধবীরা ফোন করলো, পরিবার থেকে সবাই ফোন করলো, সবাই কতটা গর্বিত আমার এই রেজাল্টটা শুনে, তখন আমি এত ভালো লাগছে আমার যে না আমি কিছু করেছি আমার জীবনে।
তোমার প্রাপ্ত নাম্বার কত? আর 490, মানে কোন স্থান অর্জন করেছো তুমি?
490, ষষ্ঠ,
আচ্ছা,
তো প্রাইভেট টিউটর কজন ছিল?
6।
ছজন ছিল।
তুই
পড়াশোনার পাশাপাশি আর কি ভালো লাগে?
আমি নাচ করতে প্রচণ্ড ভালোবাসি, আমি ছোটোবেলার থেকেই নাচ করছি। নাচ আর পড়াশোনা আমি একটা সমতা বজিয়ে নিয়ে গেছি সবসময়। আমি নাচ করতে খুব ভালোবাসি পড়াশোনার পাশাপাশি।
আচ্ছা, মাধ্যমিকের পার্সেন্টেজ কীরকম ছিল?
মাধ্যমিকে 91% ছিল।
ভবিষ্যতে কী নিয়ে পড়ার ইচ্ছা?
ভবিষ্যতে ইংলিশ নিয়ে পড়ার ইচ্ছা আর নাচ নিয়ে এগোনোর ইচ্ছা।
মেয়ের দৈনিক লেখাপড়া নিয়ে নজর রাখা মনস্বীর মা কি বলেছেন শোনাবো।
মানে বলার ভাষা নেই, মানে আনন্দে মানে আত্মহারা। আমি ওর যতই টিচার থাকুক, আমি একটু ওর পড়াশোনাটা দেখতাম, মানে কোন সাবজেক্টে কত দূর কি এগিয়েছে কি ব্যাপার। তো পরীক্ষা দেওয়ার পরে আমার একটা এক্সপেকটেশন ছিল যে ও 1 থেকে 10-এর মধ্যে আশা করি থাকবে, তবে 6th হয়ে যাবে এটা মানে একেবারে ভাবতে পারিনি। খুবই আনন্দ লাগছে।
আমি বলতে চাই আমার শিক্ষক শিক্ষিকার তো অবদান আছেই, মানে আমার মা আমার পরীক্ষার আগে এত আমার পড়াশোনার দিকে মন দিয়েছে, আমি যতটা দিই আমার মা তার থেকে বেশি দিয়েছে। সারাদিন ওটা নিয়েই থাকতো যে কী পড়লে আমার ভালো হবে কী খারাপ হবে। শিক্ষক শিক্ষিকার সাথে আমার মার অবদান সত্যি আমি কিছু বলতে পারবো না। মা আর আমার শিক্ষক শিক্ষিকার জন্যই আমি আজকে এখানে।
তোমার কজন শিক্ষক শিক্ষিকা ছিল?
6 জন ছিল।
ছজন ছিল।
হ্যাঁ,
আচ্ছা, তোমার সায়েন্স ছিল না আর্টস ছিল?
আর্টস।
আর্টস ছিল না? আর মেয়ের
তবে মায়ের কথা বলার ফাঁকে দৌড়ে ছুটে এসে তার ভালো ফলের জন্য মাকে সাধুবাদ জানাতে ভোলেননি মনস্বী। শিক্ষার পাশাপাশি নাচেও এগিয়ে চলুন মনস্বী, এমনটাই চান কোচবিহারের মানুষ। কোচবিহার থেকে প্রিয়া সাহার রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।